أعوذ بالله من الشيطان الرجيم।
অবশ্যই তোমাদের আমি বল কিনে দেবো, তোমরা সুন্দরভাবে পড়াশোনা করো নাকি? ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম।
আমি দুর্গাপুরে আছি এবং আজকে আমার এখানকার শেষ দিন। তো আপনাদের সবার পছন্দের তারামিয়া ভাই আজকে আমাকে দুটি প্রতিষ্ঠানে নিয়ে যাবেন।
আমাদের সম্মানিত একটি ভাই, বড় ভাই আমাকে ভালোবাসা ঢাকা থেকে ছুটে আসছে, আইসা দেখার জন্য খুব পাগল হয়ে গেছে যে ভাই আপনাকে দেখতে আসছি। এই যে একটা চাওয়া পাওয়া, আল্লাহর কাছে আর কি লাগে, আর কোনো কিছু তো আর প্রয়োজন নাই। ভালোবাসা, ভালোবাসা টাকা দেয় কিনা জানা, অর্থ সম্পদ দেয় কিনা জানা। আমরা আজকে যাচ্ছি যে মাদ্রাসাত এই তিনটা হেতিম বাচ্চার ছেলের খরচ দেওয়ার জন্য। এখন যাব স্কুলে যাচ্ছি আমরা খাতা কলম দেওয়ার জন্য ছাত্রদের। ভাই আমার সাথে আছে।
দিদিরে বলছো ফাইভে কেডা আছে?
তুমি কলম দিচ্ছ?
প্যাকেটটা দেন। সবাই খাতা কলম নিয়ে আসবা।
দিয়ে দেন, দিয়ে দেন।
সবাই খুশি তো? আমার জন্য দোয়া করবা আর স্যারের জন্য দোয়া করবা।
সবাই খুশি? Thank you. হ্যাঁ, thank you very much.
সবাই জানে পরে একটা ছবি নেন, খাতাগুলো এরকম করে ধরবে সবাই।
সবাই খুশি? Thank you. হ্যাঁ, thank you very much.
সবাই জানে। পরে একটা ছবি নেন, খাতাগুলো এরকম করে ধরবে সবাই।
আছে আছে, দুজন আছে।
I ভাবি।
সবাই ভালো আছো? খুশি হয়েছো? ওকে, ঠিক মতো পড়াশোনা করো। হ্যাঁ, thank you, thank you very much. আপনার নাম কি? হ্যাঁ হ্যাঁ, কুদরত। এখানেই বাসা? Thank you.
বলছো ঠিক আছে, দিলে তোমরা খুশি সবাই? হ্যাঁ, তো অবশ্যই তোমাদের আমি বল কিনে দেবো, ঠিক আছে? তোমরা সুন্দরভাবে পড়াশোনা করো নাকি? ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম।
এটি চকলেঙ্গুড়ার একটি কওমি মাদ্রাসা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لولا أن تداركه نعمة من ربه لنبذ بالعراء وهو مذموم. فاجتباه ربه فجعله من الصالحين. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين. صدق الله العظيم.
ভাই আমার বড় ভাই আমার পাশে ছিল, আমার সাথে ছিল, যে আমাকে দেখার খুব ইচ্ছা ছিল, আমার সাথে গেল দুটা
প্রতিষ্ঠান।
প্রতিষ্ঠানের কাজ দেখার জন্য। তো আমি প্রথম ছুটে গেলাম নলুয়াপাড়া প্রাইমারি স্কুলে কিছু খাতা কলম পোলাপানকে দেওয়ার জন্য। এই কাজ আমরা শেষ করলাম। শেষ করার পর ভাই আমাদের সাথে আরেক জায়গায় গেল, চকলেঙ্গুড়া মাদ্রাসা। আমার তিনটা হেতিম বাচ্চা আছে, মানে বিভিন্ন জায়গার বাচ্চাগুলা পড়াশোনা করতেছে, ওদের কিছু খরচপাতি দেওয়ার জন্য হুজুরের হাতে তুলে দিয়ে আসলাম।
বাউল রশিদউদ্দিনের জন্মভূমি নেত্রকোনা থেকে আপনাদের সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম। ভালো থাকুন, ভালো রাখুন। মালো মাজিল জি বলল বোন করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা ভাইতে আইলাম গাঙ্গে।